নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা সকলে কেমন আছো? আর তো বেশি দিন দেরি নেই কালী পুজো আসতে, আর কালী পুজোর আগের দিনেই হয় ভূত চতুর্দশী। সেই দিন আমাদের সকল বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। তাই আজকে তোমাদের জন্য ভিডিওতে নিয়ে এসেছি ঘিয়ের প্রদীপ। আগাম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করি ঘিয়ের প্রদীপ। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু প্রদীপ, পুরনো প্রদীপ। এই প্রদীপগুলো আগের বছরে আমি জ্বেলেছিলাম, আর এগুলো তো আমি মাটির হাতে তৈরি করে নিয়েছিলাম, করে রং করে নিয়েছিলাম। তো এই প্রদীপগুলো আমার দরকার হবে না। এই যে বড় সাইজের যে প্রদীপগুলো, এইগুলো আমি কয়েকটা প্রদীপ বেছে নেব, বড় প্রদীপগুলো। এই প্রদীপগুলোকে আমি অল্প করে রং করে নেবো, একটু লাল রং আমি এখানে করে নেব। এই ছোটোগুলো, এইগুলো তো আমি প্রত্যেক বছরই জ্বালি, তারপরে এগুলো তেল একটু সাবান জল দিয়ে ধুয়ে রেখে দিই। আর পরের বছরে আবার ওই 14 প্রদীপ ছাড়া যে চারিদিকে আরও সাজাতে হয়, তখন এই ছোটো প্রদীপগুলো দিয়ে আমি সাজিয়ে নিই আর কি। তো এখানে আমি অনেকগুলো প্রদীপ নিয়ে নিয়েছি, এই প্রদীপগুলো আমি লাল রং করে নেব। প্রদীপগুলো রং করে নিয়ে চলে এসেছি। দেখো কত সুন্দর রং হয়েছে প্রদীপগুলো, দেখে বোঝাই যাবে না যে এগুলো পুরনো প্রদীপ, একদম দেখো নতুনের মতন ঝকঝক করছে। প্রদীপগুলো রং হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রিজের যে ডিপ ফ্রিজের মধ্যে যে ট্রেটা থাকে সেইটা নিয়ে নিয়েছি, এটাও আমার দরকার হবে। আর এখানে বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা জল। এবার এই ট্রেটা, ডিপ ফ্রিজের যে বরফ রাখা হয় যে ট্রেটা, এই বাটিটার মধ্যে দিয়ে এর মধ্যে যে বরফটা আছে সেই বরফটা আমি গলিয়ে নেব।
এরকম কিছুক্ষণ জল দিলেই বরফটা গলে বেরিয়ে যাবে। এই দেখো প্রত্যেকটা এই যে বরফগুলো উঠে যাচ্ছে। এই ট্রের মধ্যে যে জল আছে, এখানে একটা শুকনো কাপড় নিয়েছি, নিয়ে এই জলটা ভালো করে ভেতর থেকে মুছে নেব। কিছুটা পরিমাণে তুলো নিয়ে নিয়েছি, আর এই তুলোটা দিয়ে আমি সলতেগুলো করে নেবো। প্রথমে আমি সলতেগুলো কিভাবে করছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে প্রথমে একটুখানি তুলোটাকে চাড়িয়ে নিতে হবে, আর নিয়ে সব দিক থেকে মুড়ে আর এইভাবে মাঝখানটা এইভাবে একটুখানি হাতে করে পাকিয়ে নিলেই এই দেখো এইভাবে সলতেগুলো আমি এইভাবে করে নেব। সলতেগুলো একটু ভালো করে করতে হবে, কারণ প্রদীপগুলো সারা রাত্রি জ্বলবে, সেই রকমই মানে তুলোটা দিয়ে মোটা মোটা করে করতে হবে। দেখো এখানে আমার সব সলতেগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই যে প্রদীপগুলো রং করেছিলাম সেই প্রদীপের মধ্যে একটা করে একটা একটা করে সাজিয়ে নেব। হয়ে গেছে। আর এই যে আমাদের ফ্রিজের মধ্যে যে আমাদের ওই বরফের জমার যে মোলটা ছিল সেই মোলটার মধ্যে সাজিয়ে নেব। দেখো এখনই দেখো কত সুন্দর লাগছে। আর দেখো যে ফেব্রিক যে রং হয় সেই রংটা নিয়ে নিয়েছি। এখানে আমি নীল রংটা নিয়েছি, একটা ছোট্ট কাঁচের বাটি নিয়েছি, আর দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প জল, একটু গুলে নেব। সলতেগুলো করেছিলাম সেই সলতের ড্রপগুলো এখান থেকে এইভাবে বেরিয়ে নেব। সব বাতিগুলো সলতে লাগানো হয়ে গেছে, আর ওপরে যে নীল কালারটা ওটাও দিয়ে দিয়েছি। এবার আমি নেব ঘি, এটা সাইডে সরিয়ে রেখে, আর এই যে একটা ঘিয়ের শিশি নিয়েছি, আর এর মধ্যে আমি ঘিটা দিয়ে গ্যাসে বসিয়ে দেবো। আগে ঘিটা আমি এখানে দিয়ে দেবো।
বেশি ঘি দেবো না, এতটুকুই ঘি দেবো। গ্যাসের মধ্যে ঘিটা বসিয়ে দিয়েছি, মানে সসপ্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জেলে দেবো। ঘিটা গলে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে নিয়ে নিয়েছি অল্প একটুখানি মোম, এই মোমটা ঘিয়ের মধ্যে দিয়ে দেব। মোমটা গলে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কর্পূর। 4টে কর্পূর দিয়ে দিয়েছি। এবার এই প্রদীপের মধ্যে আস্তে আস্তে প্রথমে এইভাবে ঢেলে দেবো, এর মাথার উপরে এইভাবে ঢেলে দেবো।
কত অনেক ভালো নি গন্ধ সর্দিকে দূর করে দেয়। তাহলে আমাকে একটা করে আমি ঘরে দাও না, ঘুম ধরে।
বেশিক্ষণ লাগেনি, মোমগুলো বসে গেছে। ঘি, মোম আর কর্পূর দিয়ে আমি আগুনে দিয়ে গলিয়ে যেটা করেছি, দেখো প্রত্যেকটায় কিন্তু বসে গেছে, পড়ছে না। এই মোলটা ঠিক এইভাবে ধরে আর এই পিছন দিকে একটু হাতে করে এইভাবে আমরা যদি চাপ দিই, এই যে একটু চাপ দিলে না একটা পট করে একটা আওয়াজ হবে আর মোমটা উঠে আসবে। এই দেখো, এই দেখো, এই দেখো প্রত্যেকটায় কিন্তু মোল থেকে উঠে গেছে। দাঁড়াও, এটা আরেকটু এইভাবে করে দিই। এই দেখো, দেখো কত সুন্দর হয়েছে, দেখো মোমবাতিগুলো। দেখো বন্ধুরা, সব প্রদীপগুলোর সাইড দিয়ে রং করে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে।
ঘিয়ের প্রদীপ তৈরি করলাম, ঘি, মোম আর কর্পূর দিয়ে দেখো কি সুন্দর তৈরি করলাম। তো এই প্রদীপের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর তোমরা খুব সাবধানে বাজি পোড়াবে, আর অবশ্যই পাশে একটা জলের বালতি রেখে দেবে। কোনো কিছু অসুবিধা হলে কিন্তু জলের বালতি থাকলে তাহলে অনেকটাই সুবিধা হবে। এতটা তোমাদেরকে দেখালাম, অবশ্যই মোমবাতিটা আমাকে জেলে দেখাতে হবে যে আমি কেমন করেছি। তাহলে চলো আমি জেলে দেখাই। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর মোমবাতিগুলো জ্বলছে। আর এই মোমবাতিগুলো অনেকক্ষণ টাইম নিয়ে জ্বলবে, অনেকক্ষণ ধরে জ্বলবে। খুব ভালো লাগছে দেখতে।